আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলি নিয়মিত দেখেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন ও প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে KSRM still কিনতে পারবেন ৮৭,০০০ টাকা প্রতি টন, BSRM still ৮৩,০০০ টাকা প্রতি টন, আকিজ ইস্পাত ৮৭,০০০ টাকা, CSRM still ৮৫,০০০ টাকা। সেই সাথে BSRM still কিনতে পারবেন ৯০,০০০ টাকা প্রতি টন, SCRM still কিনতে পারবেন ৮৫,০০০ টাকা। সেই সাথে বাংলাদেশে বহুল ব্যবহৃত GPS ইস্পাত কিনতে পারবেন ৮৮,০০০ টাকা প্রতি টন, মুনতাহা স্টিল ৮৫,৫০০ টাকা, AKS still কিনতে পারবেন ৮৯,০০০ টাকা প্রতি টন, KSML still ৮৪,৫০০ টাকা, ASBRM still কিনতে পারবেন ৮৫,০০০ টাকা প্রতি টন, SS still কিনতে পারবেন ৮৬,০০০ টাকা, ঢাকা স্টিল কিনতে পারবেন ৮৪,০০০ টাকা প্রতি টন, MSW still ৮৬,০০০ টাকা। সর্বশেষে RRM still কিনতে পারবেন ৮৬,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। এখন জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। ঢালাই স্পেশাল সিমেন্ট কিনতে পারবেন ৫১০ টাকা প্রতি বস্তা, সেভেন রিং সিমেন্ট ৫১৫ টাকা। সেই সাথে আজকের বাজারে ক্রাউন সিমেন্ট কিনতে পারবেন ৫৪০ টাকা প্রতি বস্তা। সেই সাথে ফাইভ রিং সিমেন্ট কিনতে পারবেন ৫২০ টাকা প্রতি বস্তা, রুবি সিমেন্ট ৫১৫ টাকা, ডিলাক্স সিমেন্ট কিনতে পারবেন ৫১০ টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট ৫১৫ টাকা, শাহ সিমেন্ট কিনতে পারবেন ৫৩০ টাকা প্রতি বস্তা, সেভেন হর্স সিমেন্ট ৫৩০ টাকা। সেই সাথে আজকের বাজারে আকিজ সিমেন্ট কিনতে পারবেন ৫৪০ টাকা প্রতি বস্তা, সুপারগ্রেড সিমেন্ট ৫২০ টাকা, স্ক্যান সিমেন্ট কিনতে পারবেন ৫৫০ টাকা প্রতি বস্তা। সেই সাথে হোলসিম সিমেন্ট ৫৬০ টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।